নমস্কার বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে বলবো সেপ্টেম্বর মাসের দু তারিখের কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। এই দিনটা কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে? এই দিন স্বাস্থ্য, আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা কেমন যাবে, গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, সমস্তটাই বিস্তারে বলবো এই ভিডিওতে। তাই পুরোটা যদি জানতে চান তো অবশ্যই ভিডিওটি দেখুন। দোসরা সেপ্টেম্বর সোমবার, নক্ষত্র থাকবে মাঘা নক্ষত্র, অমাবস্যা তিথি, সূর্য থাকবে তার নিজ রাশি সিংহ রাশি, চন্দ্রমাও থাকবে সিংহ রাশিতে, অর্থাৎ সূর্য ও চন্দ্রমার মধ্যে দ্যুতি লাগবে। মোটামুটি বাদবাকি অন্যান্য গ্রহ যে জায়গায় রয়েছে সেই স্থানেই থাকবে। সকাল সাড়ে সাতটা থেকে নটা পর্যন্ত থাকবে রাহুকাল। বাদবাকি টাইমটা যথেষ্ট ভালো যাবে, তাই এই সময়ের মধ্যে অবশ্যই শুভ কাজ করতে পারেন। স্বাস্থ্যের কথা যদি বলি, স্বাস্থ্য মোটামুটি ঠিকঠাক থাকবে, স্বাস্থ্য সম্বন্ধে কোনো সমস্যা থাকবে না, মন যথেষ্ট উৎসাহে ভর্তি থাকবে, এনার্জেটিক পাওয়ার যথেষ্ট থাকবে, কাজকর্ম করার যে ইচ্ছা সেটাও প্রবল থাকবে। মানসিক দিক থেকেও যথেষ্ট শান্তি অনুভব করে থাকবেন। সামাজিক স্তরে মান প্রতিষ্ঠার বৃদ্ধি হবে। আপনাদের কথা বলার যে ধরন অর্থাৎ বাণী, বাণীর মধ্যেও যথেষ্ট মিষ্টতা থাকবে। গ্রহের স্থিতি যথেষ্টই অনুকূল অবস্থায় থাকবে, তাই সপ্তাহের প্রথম দিকটাও কুম্ভ রাশির লোকেদের ভালোভাবেই যাবে। যে কাজকর্ম করবেন অবশ্যই সেই কাজকর্মের মধ্যে গোপনীয়তা বজায় রাখার চেষ্টা করবেন। আকস্মিক অর্থলাভের একটা সম্ভাবনা রয়েছে। কাজকর্মের দিক থেকে দিনটা যথেষ্টই ভালো যাবে, সে চাকরি হোক, ব্যবসা হোক বা অন্যান্য প্রফেশনের সঙ্গে যুক্ত থাকুন না কেন। তবে নিজেদের কাজকর্মের উন্নতির জন্য যদি কারুর থেকে কোনো রকম কোনো পরামর্শ নিতে চান তাহলে অবশ্যই অনুভবী কোনো ব্যক্তির থেকেই পরামর্শ নেবেন। পারিবারিক জীবনে এদিন খুবই ভালো থাকবে, পরিবারের প্রত্যেক সদস্যের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। আপনাদের স্বভাব, আপনাদের চালচলনের জন্য সমাজে লোকপ্রিয়তা বাড়বে। যারা চাকরিজীবী তাদের কর্মস্থলের উন্নতি হবে। যারা চাকরি এখনও পাননি, চাকরির সন্ধান করে যাচ্ছেন, তারাও সেদিক থেকে ভালো কোনো রেজাল্ট পেয়ে থাকতে পারেন। তবে যদি কোথাও বড় অর্থ নিবেশ করতে চান তাহলে একটু ভাবনা চিন্তা করে নিবেশ করুন। শরীর স্বাস্থ্য ঠিক যাবে, পারিবারিক জীবনও ঠিক থাকবে, প্রেম জীবন এবং দাম্পত্য জীবনও মোটামুটি এই দিন ঠিক থাকবে। যারা ধর্মকর্ম নিয়ে থাকেন তাদের সেই ধার্মিক কাজকর্মে আস্থা বাড়বে, আত্মবিশ্বাস থাকবে প্রচুর। জীবন সঙ্গিনী যদি কোনো পেশার সঙ্গে যুক্ত থাকেন তাহলে অবশ্যই তার কাজকর্মের উন্নতি হবে, তার শরীর স্বাস্থ্যের যথেষ্ট উন্নতি ঘটে থাকবে। তবে পরিশ্রমের মাত্রা কিন্তু বাড়বে, পরিশ্রমী হতে হবে, তাহলেই কিন্তু কাজকর্ম থেকে সফলতা আসবে। বিদ্যার্থীদের কথা যদি বলি, বিদ্যার্থীদের কাছেও দিনটা ভালোই যাবে, তারাও নিজেদের বিদ্যাক্ষেত্র থেকে যথেষ্ট সফলতা পেয়ে থাকবে। তবে ভাগ্যের একটা সাপোর্ট পাবেন, তাই কাজকর্মের দিক থেকে সফলতা আসবে। উপায় হিসেবে বলবো, দিনটা হলো সোমবার, তাই অবশ্যই দেবাদিদেবের আরাধনা করবেন। আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।